মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ করেছেন প্রিয়া বালা নামে বাংলাদেশি এক নারী। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় রিলিজিয়াস ফ্রিডম কনফারেন্সে এমনটি অভিযোগ করেন তিনি।
আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে, প্রিয় দর্শক শ্রোতা, বিশ্বের যে যেখান থেকে কান পেতে চান আপনাদের সবাইকে অনেক বেশি শুভেচ্ছা এবং প্রীতি। এই অনুষ্ঠানটিতে আপনি পার্টিসিপেট করছেন এবং আশা করছি পুরো অনুষ্ঠানটি জুড়ে আপনি আমার সঙ্গে হবেন। আমি সঙ্গে থাকবো মিস্টার হৃদয় খান এবং আপনি রয়েছেন আপনার প্রিয় চ্যানেল ভয়েস অফ এথিস্টে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন যে ডোনাল্ড ট্রাম্প বরাবরই হিন্দুদের প্রতি অনেক বেশি দয়াবান, অনেক বেশি কনসার্ন উনি আসলে এই ব্যাপারটা নিয়ে যে মাইনরিটি কোথায় নির্যাতিত হচ্ছে সেই ব্যাপারটা নিয়ে। তো সেটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন, অর্থাৎ এই 2024-এ আসার পরে মাইনরিটিদের উপর যেভাবে নির্যাতন করা হচ্ছে, পার্টিকুলারলি বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে নির্যাতন করা হচ্ছে সেটা অবর্ণনীয়, তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। যাই হোক, আমি সেই ডেসক্রিপশন দিচ্ছি না, আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি খবর দেখাবো। চলুন এখানে আমরা একটু শুনি যে কি হচ্ছে। Let's see.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ করেছেন প্রিয়া বালা নামে বাংলাদেশি এক নারী। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় রিলিজিয়াস ফ্রিডম কনফারেন্সে এমনটি অভিযোগ করেন তিনি।
আপনারা শুনতে পেয়েছেন প্রিয়া বালা নামে একজন ব্যক্তি, উনি আসলে ট্রাম্পের কাছে অভিযোগ করেছেন। মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে 2019-এ, অর্থাৎ আওয়ামী লীগের আমলে যখন এইরকম অভিযোগ করা হয়েছিল, তাহলে আপনারা বুঝতেই পারছেন সবাই বলে যে হিন্দুদের জন্য বান্ধব, অর্থাৎ হিন্দু বান্ধব একটি সরকার ছিল আওয়ামী লীগ সরকার। তাহলে খুব কমন সেন্স থেকে আমরা একটা বিষয় বুঝতে পারি, আর সেটা হচ্ছে যে আওয়ামী লীগের আমলে যখন এই অভিযোগ করা হচ্ছিল, তাহলে বর্তমানে অবস্থাটি কি? আমরা এই অংশটার একটু ডিটেলে চলুন আমরা একটু দেখে নিই, যেখানে ট্রাম্পের কাছে আসলে প্রিয়া বালা নামে যিনি আছেন উনি আসলে কি অভিযোগগুলো করছিলেন। Let's see.
Sir, I am from Bangladesh, and here is the 37 million the Hindu, Buddhist and Christian are disappear. Please help us for Bangladeshi people. We want to stay in our country.
Bangladesh.
Yeah, still there is 18 million minority people. My request is, please help us. We don't want to leave our country. Just help us to stay. I have lost my home. They burned my home. They taken my land.
আপনারা শুনতে পেয়েছেন উনি এখানে যে অভিযোগগুলো করছেন সেটার মধ্যে ওনার বাড়িঘর পুড়িয়ে দিয়েছে সেটা, এবং তাদেরকে বাঁচানোর জন্য উনি ডোনাল্ড ট্রাম্পের কাছে হেল্প চাচ্ছেন। একই সাথে ওনারা বলছেন যে আমরা বাংলাদেশে থাকতে চাই, আমরা বাংলাদেশ ছাড়তে চাই না, বাট আমরা আসে বাসা বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছি কারণ আমাদের বাসা এবং বাড়িঘর সব পুড়িয়ে ছাই করে দেওয়া হচ্ছে। অর্থাৎ খুব স্পষ্টভাবে ট্রাম্পকে আসলে এই বার্তা দিয়েছিলেন যে সংখ্যালঘুদের উপর যে কি পরিমাণে নির্যাতন হয় সেটার একটি ঘটনা ওনার সাথে যেটা ঘটে গেছে সেটা আসলে উনি শেয়ার করেছেন। বাই the way, আমি প্রথম আলোর একটি সংবাদ আপনাদের সম্মুখে এখন আমি দেখাতে চাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা খুবই আপডেটেড নিউজ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হেডলাইন যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্প প্রশাসনকে আহ্বান জানাবেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিনীরা। আচ্ছা, এখন চলুন আমরা একটু ডিটেলসে একটু পড়ার চেষ্টা করি। প্রিয় দর্শক শ্রোতা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা সহ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা ব্যবস্থা নিতে যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের প্রতি আহ্বান জানাবেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিনীরা। ট্রাম্প আগামী জানুয়ারিতে ক্ষমতায় বসার পর মার্কিন প্রশাসন ও কংগ্রেস যেন বাংলাদেশের বিরুদ্ধে পদক্ষেপ নেয় সে লক্ষ্যে তৎপরতা চালাচ্ছেন তারা। এখানে স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে ভারতীয় বংশোদ্ভূত যে সমস্ত মার্কিনীরা রয়েছেন, অর্থাৎ মার্কিন সিটিজেন যারা রয়েছেন, তারা ট্রাম্পকে ডেফিনেটলি চাপ দিবেন যাতে করে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেয়। কারণ বাংলাদেশে যা হচ্ছে, ইনফ্যাক্ট ইউনূস যা করছে সেটা অবর্ণনীয়, সেটা নতুন করে আমি এক্সপ্লেন করতে চাচ্ছি না, একাধিক ভিডিওতে আমরা এগুলো বারবার এক্সপ্লেন করেছি। বাই the way, আমরা পরবর্তী প্যারাতে যাচ্ছি। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন জনগোষ্ঠীর প্রভাবশালী নেতা চিকিৎসক ভরত বড়াই একথা জানিয়েছেন। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর হামলার নিন্দা জানিয়ে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচনের আগে একটি বিবৃতি দিয়েছিলেন। হ্যাঁ, আমরা জানি সেই টুইটের কথা, ডোনাল্ড ট্রাম্প একটি আসলে টুইট করেছিলেন, আমরা সেটা দেখেছি। ওই বিবৃতির পরিপ্রেক্ষিতে ভরত বড়াইয়ের বিশ্বাস, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর যে দমন নিপীড়ন হয়েছে তার জন্য দেশটির বিরুদ্ধে ব্যবস্থা নেবেন ট্রাম্প। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ভরত বড়াই বলেন, বাংলাদেশি হিন্দুদের উপর দমন নিপীড়ন ও হিন্দুদের মন্দিরের পবিত্রতা বিনষ্ট করা নিয়ে সাহসী বক্তব্য দিয়েছেন তিনি। অর্থাৎ এখানে ট্রাম্পকে বোঝাচ্ছেন। তিনি একজন সাহসী মানুষ। বাংলাদেশের হিন্দুদের পরিস্থিতি যদি ভালো না হয় তাহলে অর্থনৈতিক নিষেধাজ্ঞার বিষয়টি বিবেচনা করতে পারেন তিনি। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে অর্থনৈতিকভাবে বাংলাদেশকে নিষেধাজ্ঞা দিবে। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দেওয়ার জন্য ট্রাম্প প্রশাসন ও মার্কিন কংগ্রেসকে রাজি করাতে ভারতীয় বংশোদ্ভূত মার্কিনীরা যোগাযোগের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে উল্লেখ করেন ভরত বড়াই। প্রশ্ন রেখে তিনি বলেন, বাংলাদেশের ব্যবসার 80% তৈরি পোশাক রপ্তানি। এই রপ্তানি যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? এটা আসলে প্রশ্ন করা হয়েছে। বাংলাদেশের হিন্দুদের উপর দমন নিপীড়নের দিকে ভারত সরকারের নজর দেওয়া এবং দমন নিপীড়ন চলতে থাকলে নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানিয়েছেন ভরত বড়াই। তিনি বলেন, তারা অর্থাৎ বাংলাদেশে যদি হিন্দু ও সংখ্যালঘুদের উপর হয়রানি চালিয়ে যায় তাহলে ভারত সরকারের উচিত হবে তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া। দেখুন, এখানে একদিক থেকে ভারত এবং অন্যদিক থেকে যুক্তরাষ্ট্র, তারা কিন্তু ইউনূস সরকার, ইউনূস ঘং যারা এই মুহূর্তে ক্ষমতা দখল করেছেন তাদের উপর ডেফিনেটলি নিষেধাজ্ঞা অথবা স্যাংশন আসতেই পারে, রাইট? এই ব্যাপারে আরো বেশ কয়েক জায়গায় নিউজ হয়েছে। আমি আপনাদেরকে ইনস্টাগ্রাম থেকে একটি নিউজ যদি দেখানোর চেষ্টা করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন Indian Americans will যে Trump on his action, এটা জানুয়ারির দিকে আসতে পারে। একই সাথে এখানে ইসকনও যুক্ত রয়েছে, ইসকনও চাচ্ছে যাতে করে এখানে নিষেধাজ্ঞা দেওয়া হয়। আমরা একটু শুনি।
বাংলাদেশের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়ার জন্য ট্রাম্প প্রশাসন ও মার্কিন কংগ্রেসকে রাজি করাতে ভারতীয় বংশোদ্ভূত মার্কিনীরা যোগাযোগের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে উল্লেখ করেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন জনগোষ্ঠীর প্রভাবশালী ওই নেতা চিকিৎসক ভরত বড়াই। তিনি বলেন, বাংলাদেশে ব্যবসার ৮০%ই তৈরি পোশাক রপ্তানি। এই রপ্তানি যদি বন্ধ করে দেয়া যায়,
আমি কিছুক্ষণ আগে প্রথম আলো থেকে যে নিউজটি পড়ে শুনেছি এখানে বিস্তারিত এগুলোই বলা রয়েছে। সো আমি ইংলিশটার পড়ার কোনো প্রয়োজনীয়তা বোধ করছি না। আপনারা যারা খুবই ইন্টারেস্টেড তারা চাইলে টাইটেলটি লিখে সার্চ করে আপনারা নিজেরাও পড়ে দেখতে পারেন। বাই the way দর্শক এবং শ্রোতা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তবে বাংলাদেশের কপালে খুবই দুঃখ রয়েছে, যদি ইউনূস থাকে তাহলে দুঃখ অবশ্যই থাকবে। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব ইউনূস হটান, দেশ বাঁচান। আপনারা সবাই একইভাবে আমার মতো করে স্লোগান তুলুন, ইউনূস হটাও দেশ বাঁচাও। আপনারা এই কথাটি লিখে কমেন্ট করতে পারেন, একই সাথে স্টেপ ডাউন ইউনূস লিখেও কমেন্ট করতে পারেন, যেটা আমাদের আন্দোলনকে অনেক বেশি সম্পৃক্ত করবে বলে আমি মনে করছি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। কথা হবে আগামী কোনো একটি অনুষ্ঠানে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক বেশি সুস্থ এবং ভালো থাকবেন। আজকের মতো এখানেই শুভ বিদায়।